রিজিক উপার্জন করি, রুজি রোজগার করি। সুতরাং এই বিষয়টা আমাদের জানার প্রয়োজন আছে, রুজি রোজগার এর রুজি রোজগার হালাল হারাম সম্পর্কে। রিজিক বলতে একবারে ভূমিকাও নেই, সোজা কথা। রিজিক বলতে আমরা মনে করি খাওয়া দাওয়া, টাকা পয়সা, এটা বন্ধ করি। খাওয়া দাওয়া, টাকা পয়সা। এই জন্যে আমরা যদি কোথাও অপ্রত্যাশিতভাবে খাই, মানে দাওয়াত টাওয়াত নেই, প্লেন ট্লেন নেই, কিন্তু যে কোনো ভাবে খাওয়া হয়ে গেল, তখন বলি কি যে এই খাবারটা আমার রিজিকের মধ্যে ছিল, আমার রিজিকের মধ্যে ছিল। অথবা খাওয়া দাওয়ার প্লেন ছিল, দাওয়াত ছিল, কিন্তু কিন্তু যে কোনো কারণে খাওয়া হয় নাই, যে কোনো কারণে খাওয়া হয় নাই, তখন আমরা বলি কি যে এই খাবারটা আমার রিজিকের মধ্যে ছিল না। এদিকে তাকান, আমার দিকে তাকান, এখানে বিভিন্ন দায়িত্বশীল লোক আছে তো, যার যার দায়িত্ব পালন করবে। তো একটা মানুষ দাঁড়াইলেই সবাই কি তাকাই থাকতে হবে নাকি? এই মুহূর্তে আমার সাথে আপনাদের কথা হইতেছে, কি বলে ঠিক না? এদিকে তাকান, যে আমাদের মেহমানরা, আমন্ত্রিত মেহমানরা আসবে না, এই জন্য এখানে একটু ই হচ্ছে, তো এই জন্য অস্থির হওয়ার তো কোনো কারণ নেই। এদিকে মনোযোগ দেন।
এই
যা দাবি দেওয়া কাজ করি, আসসালামু আলাইকুম, কথাবার্তা পরে জি
হুজুরের কাছে দোয়ার লাগে নাই।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই বসুন। এদিকে দাঁড়ায় দাঁড়ায় আছেন কেন? মাহফিলটা আপনাদের পিছনে যারা তারা তো এদিকে দেখবে না। সবাই বসুন, বসুন, বসে যান এখানে, বসেন বসেন।
আরাম তো
আচ্ছা।
না না এই বলা না হলে এই তো যায় সেটা ভবনের যোগ্যতাই তো নাই। পুলিশ যায় ভরে গেছে গা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশের অন্যতম
ভাই সাহেব বসেন।
ইলমে তাসাউফ চর্চার প্রাণকেন্দ্র, বাংলাদেশের অন্যতম একটি হক দরবার, ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বার্ষিক দুই দিন ব্যাপী ইসালে সওয়াব ওয়াজ মাহফিলের আজকে সমাপনী দিবসে আমাদেরকে এই মাগরিবের পর থেকে মূল্যবান তালিম তাকরীর পেশ করেছেন বাংলাদেশের ইলমে তাসাউফ জগতের উজ্জ্বলতম নক্ষত্র, এদেশের সালেকিনে তরিকতের হৃদয়ের স্পন্দন, ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বর্তমান রাহবার বাংলাদেশ তালিব হিজবুল্লাহের কেন্দ্রীয় সংগ্রামী আমির, ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা বহুমুখী কামিল মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ অধ্যক্ষ মহোদয়, আমির শরিয়াত, রাহনুমায়ে তরিকত, মুর্শিদ মারহাব পীর কামিল শাহ সুফি আলহাজ হযরতুল আল্লাহ মাওলানা অধ্যক্ষ মোহাম্মদ মাহমুদুর রহমান পীর সাহেব দামাত বরকাতুহুল আলিয়া। আমরা সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমাদের মহান পীর মুর্শিদ কেবলার সহবতে থাকতে পেরে আমরা নিজেকে অত্যন্ত গর্ববোধ মনে করতেছি এবং আমরা আনন্দিত যে হুজুরের সহবতে আমরা থেকে আধ্যাত্মিক চর্চা যে সবক আমরা নিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের এই হুজুরের তালিমকে কবুল করে আমাদের আজকের আমাদের মনের বাসনা এবং আমাদেরকে যেন আল্লাহর ওলি হিসেবে কবুল করে আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এ দরবার সোনাকান্দার মরহুমে আউয়াল, যিনি বাংলা এবং আসামের কুতুব ছিলেন, কুতুবুল আলম আল্লামা আলহাজ ওয়াল হাফেজ আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহির চোখের পানির ফসল এই প্রতিষ্ঠান প্রায় চল্লিশটি বছর খেদমত করে গেছেন মরহুম আউয়াল পীর মুর্শিদ কেবলার সুযোগ্য সাহেবজাদা পীর কামিল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা আবু বকর মুহাম্মদ শামসুল হুদা রহমতুল্লাহ আলাই তার অত্যন্ত পরিশ্রম চেষ্টা সাধনার ফলে আজকে এক জান্নাতি বাগান আল্লাহ তাআলা কবুল করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দুই হাজার পাঁচ সন এর পর থেকে আপনারা সকলেই অবহিত অবহিত আছেন যে আমাদের বর্তমান পীর মুর্শিদ কেবলা আল্লামা মাহমুদুর রহমান পীর সাহেব দামাত বরকাতুল আলিয়ার সুযোগ্য নেতৃত্বে আল্লাহ রাব্বুল আলামিন এ দরবারকে আরো অনেক সম্প্রসারণ করেছেন, যার ফলাফল।